আমাদের শরীরকে সুস্থ রাখতে যেমন রোজ কিছু ব্যায়াম করতে হয়, ঠিক তেমনই মস্তিষ্ককেও ভালোভাবে কাজ করার জন্য রোজই কিছু মানসিক অথবা শারীরিক ব্যায়াম করার দরকার হয়। প্রতিদিন যদি আমরা ছোট ছোট এইরকম কিছু অনুশীলন করি, তাহলে আমাদের স্মৃতিশক্তি, মনোযোগ, একাগ্রতা আর চিন্তাশক্তি অনেকটাই বেড়ে যেতে পারে। এর আগেও আমরা ব্রেন পাওয়ার বাড়ানোর এক্সারসাইজ নিয়ে বলেছি, তোমরা চাইলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে সেই ভিডিওটা দেখে নিতে পারো। আজকের ভিডিওতেও আমরা ব্রেন পাওয়ার বাড়ানোর তিনটে এক্সারসাইজ নিয়ে বলবো। যারা পড়াশোনা করে, নতুন কিছু শিখছে বা কাজের ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত নিতে চায়, তাদের জন্য এই ব্রেন এক্সারসাইজগুলো খুব উপকারী।
১. ডাবল ডুডল বা বাইল্যাটারাল রাইটিং। এই ব্রেন জিম ব্যায়ামটা হলো দুটো আলাদা আলাদা কাজ একসাথে করার একটা অনুশীলন। এই এক্সারসাইজে এক হাত বাতাসে বা হাওয়াতে রেখে আর অন্য হাত কাগজের উপর রেখে আড়াআড়িভাবে ইংরেজির আর্ট বা ইনফিনিটি আঁকার অভ্যাস করা হয়। এর মাধ্যমে ব্রেনের বাম আর ডান হেমিস্ফিয়ারের মধ্যে কোঅর্ডিনেশন উন্নত হয়, যাতে মনোযোগ বাড়ে। পদ্ধতি: প্রথমে একটা টেবিলের সামনে বসো, যেখানে একটা সাদা কাগজ আর একটা পেন বা পেন্সিল থাকবে। আরাম করে সোজা হয়ে বসো আর তোমার পা দুটো মেঝেতে রাখো। কয়েকটা গভীর শ্বাস নিয়ে মনকে শান্ত করো। এরপর তোমার ডান হাতটা চোখের সামনে সোজা করে ধরো। এরপর তোমার ডান হাত দিয়ে বাতাসে একটা বড় করে আড়াআড়িভাবে আর্ট বা ইনফিনিটি চিহ্ন আঁকো। হাতটা ওপরে, তারপর বাঁ দিকে, এরপর মাঝখানে, তারপর আবার ওপরে, সবচেয়ে শেষে ডান দিকে ঘুরিয়ে মাঝখানে আনো। বাতাসে যখন ডান হাত দিয়ে আর্ট বা ইনফিনিটি আঁকছো, তখন একই সাথে বাঁ হাত দিয়েও কাগজও এইরকম পদ্ধতিতে আর্ট বা ইনফিনিটি আঁকো। চেষ্টা করো দুটো হাতের গতিবিধি যেন এক ধরনের হয়। এই ব্যায়াম করার সময় তোমার চোখ দিয়ে সেই হাতটাকে অনুসরণ করো যেই হাত দিয়ে বাতাসে আর্ট আঁকছো। কয়েকবার ধীরে ধীরে এরকম অভ্যাস করলে তুমি সাবলীল হয়ে যাবে। তারপরে হাত দুটো বদলে বাঁ হাত দিয়ে হাওয়ার ওপর আর ডান হাত দিয়ে কাগজের ওপর আর্ট বা ইনফিনিটি আঁকো। এই ধরনের ব্যায়াম করলে বাতাসে হাত ঘোরানোর সময় চোখকে সেই গতিবিধি অনুসরণ করতে হয়, যার ফলে চোখ আর হাতের মধ্যে কোঅর্ডিনেশন বাড়ে, মনোযোগ বাড়ে, মন শান্ত থাকে, মানসিক চাপ কমে। এই ব্যায়ামগুলো মনকে অ্যাক্টিভ রাখতে আর নতুন কিছু শেখার জন্য প্রস্তুত করে।
2. Cross crawl. এটাও এক ধরনের ব্রেন জিম বা বডি মাইন্ড কোঅর্ডিনেশনের ব্যায়াম। এই অভ্যাসে ডান হাতের কনুই দিয়ে বাঁ হাঁটুতে আর বাঁ হাতের কনুই দিয়ে ডান হাতে স্পর্শ করতে হয়। পদ্ধতি: প্রথমে সোজা হয়ে দাঁড়াও, তারপর ডান হাতের কনুই দিয়ে বাঁ হাঁটুতে স্পর্শ করো। ডান হাত আর বাঁ হাঁটু নিজের জায়গায় নিয়ে এসো। তারপর বাঁ হাতের কনুই দিয়ে ডান হাঁটুতে স্পর্শ করো। ডান বাম পাল্টে পাল্টে দিনে 1 থেকে 2 মিনিট করলেই এর উপকার পাবে। এই ব্যায়াম করার ফলে মস্তিষ্কের দুপাশ মানে ডান আর বাম হেমিস্ফিয়ার একসাথে অ্যাক্টিভ হয়, মনোযোগ, স্মৃতিশক্তি, শেখার ক্ষমতা বাড়ে, শরীরের ভারসাম্য আর কোঅর্ডিনেশন উন্নত হয়, মেন্টাল প্রেশার কমে। বাচ্চা থেকে বড় সবাই এর উপকার পেতে পারে।
3. Short table. Short table একটা খুব ইন্টারেস্টিং ব্রেন পাওয়ার বাড়ানোর এক্সারসাইজ বা গেম, যেটা মেনলি মনোযোগ, পড়াশোনার স্পিড, কোনো কিছু দেখে সেটা থেকে শেখার বোঝার ক্ষমতা অথবা ভিজুয়াল মেমোরি বাড়ানোর জন্য ব্যবহার করা হয়। এটা সাধারণত একটা বক্স যেখানে 5টে রো আর 5টা কলাম থাকে, আর 1 থেকে 25 অব্দি সংখ্যা এলোমেলোভাবে সাজানো থাকায় তোমাকে
বক্সের মাঝখানে মনোনিবেশ করে 1 থেকে 25 অব্দি সংখ্যা 30 সেকেন্ডের মধ্যে অথবা যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে বার করতে হবে। আমরা এখানে উদাহরণের জন্য একটা সল্ট টেবিল
দিলাম, যেটা থেকে 30 সেকেন্ডের মধ্যে সংখ্যাগুলো খুঁজে বার করো।
আর এতে হাত পা, কলম বা পেন্সিল কিছু ইউজ করা যাবে না, শুধু চোখ দিয়ে তোমাকে খুঁজে বার করতে হবে। কে কত সেকেন্ডে সংখ্যাগুলো খুঁজে বার করলে সেটা অবশ্যই কমেন্টে জানিও। এরকম ধরনের আরও ভিডিও দেখতে চাইলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও। Thank you.